Audio Jungle.
Upsc পরীক্ষায় চারশো সাতাত্তরতম স্থান অধিকার করেই আই এ এস পদে উত্তীর্ণ হলেন খড়দা বিধানসভার অন্তর্গত পানিহাটি পৌরসভা পনেরো নম্বর ওয়ার্ডের খড়দা শান্তিনগর এলাকার বাসিন্দা পারমিতা মালাকার। বুধবার তার বাড়িতে মুখ্যমন্ত্রী দেওয়ার শুভেচ্ছা বার্তা পারমিতা মালাকারের পরিবারের হাতে ব্যারাকপুরের মহকুমা শাসক সৌরভ বারিক, ব্যারাকপুর মহকুমা তথ্য সাংস্কৃতিক আধিকারিক সুস্মিতা হাতি, পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে, উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী সহ অন্যান্যরা।
আহ, আমাদের এলাকার মেয়ে, পানশিলার মেয়ে পারমিতা মালাকার ইউপিএসসিতে সিভিল সার্ভিসে সিলেক্টেড হয়েছে। খুব ভালো রেজাল্ট। মাননীয় মুখ্যমন্ত্রী ওনার জন্য শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। সরকারের পক্ষ থেকে সেই শুভেচ্ছা বার্তা আমরা নিয়ে এসেছি। বাবা মাকে আমরা কনগ্রাচুলেশন জানিয়ে গেলাম। মেয়েকেও ওভার টেলিফোন, সে বাড়িতে এই মুহূর্তে নেই, মেয়েকেও ওভার টেলিফোন আমরা বেস্ট উইশেস আমাদের জানিয়েছি। রাজ্য সরকারের যে সিভিল সার্ভিসের ইনস্টিটিউট আছে, সত্যেন্দ্রনাথ টেগোর ইনস্টিটিউট, সেই ইনস্টিটিউট থেকেও সে হেল্প নিয়েছে। এদিক দিয়ে সরকার যে চেষ্টা করছে পশ্চিমবঙ্গ থেকে আইএসের সংখ্যা বাড়ানোর, সেই উদ্দেশ্যেও মেয়েটি একটি এমন কাজ করেছে যার জন্য আমরা সবাই গর্বিত অনুভব করছি এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করি।
র্যাঙ্ক হয়েছে।
বাবা মার একটা নিয়ে নেবেন।
হ্যাঁ,
খুব আনন্দ হচ্ছে পারমিতাদিকে দেখতে পেলে, এখানে এসে থাকলে আরো ভালো লাগতো। পারমিতাদিকে এটাই মানে আমি ফোনে তো শুভেচ্ছা জানিয়েছি, আমার সাথে কথাও হয়েছে, আর এখানে এসে দেখা হলে আরো ভালো লাগতো। আবার দেখা হবে নিশ্চয়ই।
আপনি নিজে একজন রাজ্য সরকারের কর্মী, এরকম একটা জায়গা থেকে মানে উনি সারা ভারতের জন্য একটা র্যাঙ্ক করলো,
ভীষণ আনন্দ হচ্ছে, খুবই আনন্দ হচ্ছে। মানে এই মুহূর্তে আর কিছু মনে আসছে না, এটাই মানে খুবই একটা আবেগের সময়। আহ, আমাদের ব্যাচমেট, মানে এসডিআইসিও ব্যাচমেট আমাদের, খুব কাছ থেকে দেখেছি। আহ, পারমিতাদি খুব আহ, খুবই স্টুডিয়াস, খুব পড়াশোনা নিয়ে খুবই ভালোবাসতো, পড়াশোনা নিয়ে খুব থাকতো। খুব আনন্দ হচ্ছে।
ফোনে কথা হয়েছে?
হ্যাঁ, ফোনে কথা হয়েছে।
কি বললেন ফোনে?
ফোনে ওইটাই তো, যে দেখা হলে ভালো লাগতো।
ফোনে শুভেচ্ছা জানিয়েছে?
হ্যাঁ, ফোনে শুভেচ্ছা জানিয়েছি।
একটা কৃতি সন্তান, কি বলবেন?
অবশ্যই এটা গর্বের ব্যাপার যে আমার পানিহাটিতে আজকে পনেরো নম্বর ওয়ার্ডে আজকে এত সুন্দর রেজাল্ট করেছি ইউপিএসসিতে, এই রেজাল্ট এটা আমাদের কাছে একটা গর্বের বিষয়। যেই মুহূর্তে আমাকে মাননীয় আমার মহকুমা শাসক বললেন এবং আমার সঙ্গে রয়েছেন আমাদের সুস্মিতা, যিনি আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরে দেখেন ব্যারাকপুর ডিভিশনে, তারই ব্যাচমেট, আমার সাথে ভাইস চেয়ারম্যান রয়েছেন সুভাষ চক্রবর্তী, এই ওয়ার্ডের কাউন্সিলর রয়েছেন গোপাল রয়েছেন। আমরা সত্যি আনন্দিত। যার জন্য সঙ্গে সঙ্গে এসডিও সাহেব বলার সঙ্গে সঙ্গে আমি মেয়েটির সঙ্গে কন্ট্যাক্ট করি এবং তাকে টেলিফোনে ধরতে পারি। সে বর্তমানে ব্যাঙ্গালোরে রয়েছে, তার সাথে টেলিফোনে কথা হয়, মাননীয় এসডিও সাহেবের সাথেও কথা হয়। তা বললো মা বাবা আছে, আমরা এসছি বাড়িতে, তার মা বাবাকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন সেটা আমরা পৌঁছে দিয়ে গেছি এসডিও সাহেব মারফত। আমরা সত্যি আনন্দিত,
এরকম একটা অঞ্চল থেকে এত সুন্দর এটা
কতটা গর্বের বিষয়।
এটা সত্যি গর্বের বিষয়, এটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এটা সত্যি গর্বের বিষয়। আর মা বাবার জন্য আরও বেশি গর্বিত যে তারা এইভাবে তার সন্তানকে এই জায়গাটায় পৌঁছে দিয়েছে, এটা তার মা বাবাকেও আমরা শুভেচ্ছা জানাই।
সারা ভারতের মধ্যে পশ্চিমবঙ্গের মুখ কতটা উজ্জ্বল?
অবশ্যই এটা উজ্জ্বল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যার জন্য তো এই ট্রেনিং ক্যাম্পগুলো চালু করেছেন, ডাব্লিউবিসিএস, আইএএস, আইপিএস এর ট্রেনিং ক্যাম্প, যেখান থেকে পশ্চিমবঙ্গে আরও অনেক বেশি আইএএস, আইপিএস যাতে বেশ বেরিয়ে আসে, তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সদিচ্ছা সেটাকে আমরা কুর্নিশ জানাই।
করছে, হেডফোন গুঁজে কাজ করছে।
আজকে কতটা খুশি এই সাফল্য পেছনে, কতটা খুশি হয়েছেন?
আমি ভীষণ ভীষণ খুশি, আমি ভাষা হারিয়ে ফেলেছি আমার, আমি কি বলছি আমি নিজেই জানতে পারছি না, বলতে পারছি না। আমি ভীষণ ভীষণ করে, হ্যাঁ মেয়ের সঙ্গে কথা হয়েছে।
মেয়ের সাথে কথা হয়েছে? কি বললেন মেয়ের ফোনে, কি বললেন?
আমি আমি বললাম বাবা আমি খুব খুশি হয়েছি, ট্যানাং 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 করে নাচলাম একটুখানি, ওকে বললাম না ট্যাটাং ট্যাটাং ট্যানাং করে নাচলাম ফোনের মধ্যেই। ওকে বললাম যে মানে আমি খুব খুশি হয়েছি, তুমি খুশি হয়েছো তো? বলছে হ্যাঁ মা আমিও খুব খুশি হয়েছি, তোমরা খুশি তো মা? আমাদের এই ইসে পুরীর থেকে ঘুরিয়ে নিয়ে আসলো। আমার মেয়ের মতো মেয়ে যেন ঘরে ঘরে হয়। আমার মেয়ে যে কী মেয়ে, যেমন পড়াশোনায় তেমন বাবা মার প্রতি এত ডিউটি এই বয়সে। ও আরও ছোটো বয়সে আমি একবার পড়ে গেছিলাম দশ বয়, ও সঙ্গে সঙ্গে ওর বাবার থেকে বাবাকে বললো তোমার কিছু করতে হবে না, ওর এটিএম কার্ড বার করে দিয়ে ও আমার চিকিৎসা করেছে, ও আমাকে সুস্থ করে তুলেছে। এমন মেয়ে, এমন মেয়ে যেন ঘরে ঘরে হয়, এমন মেয়ে।
ঠিক আছে, আপনার নাম?
আপনার নামটা কি?
আমার নাম অর্চনা মালাকার।